জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো তোমাদের ফায়ার অপারেটরে কিন্তু একটি বিশাল আপডেট এসেছে অফিসিয়াল ওয়েবসাইটে, পাবলিক সার্ভিস কমিশন দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট ওয়েস্ট বেঙ্গল। এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের একটা ফায়ার অপারেটর ইন্টারভিউ এসেছে। সেটা কি তোমাদের ইন্টারভিউয়ে কার কত তারিখে পড়েছে সেটা, আর টোটাল ইন্টারভিউ কল ক্যান্ডিডেট সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। ওকে, তো সমস্ত কিছু ভিডিওতে বলে দিচ্ছি, দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমি একটা পিডিএফ খুলে রেখেছি, ঠিক আছে, Public Service Commission West Bengal দেখতে পাচ্ছ fire operator advertise number 15/2018 official notification. এখানে তোমরা দেখতে পাবে যে তোমাদের কতজন ক্যান্ডিডেট পাস করেছে, সবাই 146 পেজের তোমাদের পিডিএফটা রয়েছে। ওকে, পিডিএফের নিচে যদি চলে আসো তোমরা দেখতে পাবে যে এখানে কত ক্যান্ডিডেট ডেকেছে ফায়ার অপারেটর ইন্টারভিউ। দেখো তোমাদের টোটাল সর্বশেষ ক্যান্ডিডেট হচ্ছে 5375 জনকে কিন্তু ডেকেছে, যেখানে তোমাদের 1452 সংখ্যক কিন্তু সিট রয়েছে। ওকে, 5375 জন ক্যান্ডিডেট রয়েছে। এবার কার কবে ইন্টারভিউ পড়েছে তোমাদের দুটো লিস্ট রয়েছে, সেই লিস্টগুলো কিন্তু ডাউনলোড করে নেবে। ওকে, ডাউনলোড করে নিয়ে সমস্ত কিছু দেখতে পাবে। তোমাদের এখানে যে ক্যাটাগরিগুলো সেগুলো দেওয়া রয়েছে, এসটি, এসসি, ওবিসি সমস্ত ক্যাটাগরিগুলো তো দেখে নেবে। আর একটা পিডিএফ রয়েছে, সেই পিডিএফ তোমাদের দেওয়া রয়েছে যে কার কবে ইন্টারভিউ পড়েছে। তো সেই পিডিএফটা চলো তোমাদের একবার দেখিয়ে দিই আর বুঝিয়ে দিই কটা তোমাদের ইন্টারভিউ বোর্ড রয়েছে। দেখতে পাচ্ছ তোমাদের দ্বিতীয় নম্বর পিডিএফটা, schedule interview recruitment of the post of fire operator, advertise number তোমরা দেখতে পাচ্ছ 15/2018, 28শে ডিসেম্বর থেকে কিন্তু তোমাদের চালু হচ্ছে। ওকে, এখানে কিন্তু অনেকে মার্ক করার পর রোল নম্বর দিয়ে সার্চ করলে কিন্তু তোমরা রোল নম্বরটা খুঁজে পাবে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই পিডিএফে তোমাদের 28টা পেজ রয়েছে, যেই পেজে কিন্তু সমস্ত ক্যান্ডিডেটের ইন্টারভিউ নেই। ওকে, তোমাদের যে এর আগের পিডিএফটা দেখালাম সেই পিডিএফে তোমরা কিন্তু সবার রোল নম্বর পেয়ে যাবে যারা মার্ক করেছে। এখানে তোমাদের সর্বশেষ ইন্টারভিউ ডেট দেওয়া রয়েছে, যেটা তোমরা দেখে নিতে পারো। এখানে 6 জানুয়ারি 2021, 6 জানুয়ারি 2021 পর্যন্ত এটা দেওয়া রয়েছে শিডিউল। তো বাদ বাকি কিন্তু কারো কারো অনেক ক্যান্ডিডেটের কিন্তু এখানে নাম পাবে না, কারণ তোমাদের কিন্তু ইন্টারভিউ চলবে কিন্তু তোমরা জানো 1 ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তো এখানে কিন্তু সবার রোল নম্বর নেই, যাদের যাদের আছে তারা তারা এখানে রোল নম্বর পাবে। কীভাবে সার্চ করবে, উপরে একটা সার্চ বাটন রয়েছে বা উপরে 3 ডটে ক্লিক করে এখানে ফাইন্ড বলে একটা অপশান রয়েছে। ওকে, ফাইন্ড বলে অপশান রয়েছে, সেখানে ফাইন্ডে ক্লিক করলে তোমরা কিন্তু তোমাদের রোল নম্বরটা দেখতে পাবে। সার্চ করে নেবে, সার্চ করলে তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের কটা বোর্ড বসেছে সমস্ত কিছু বিস্তারিত আমি তোমাদের বলে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। দেখো তোমাদের 28শে ডিসেম্বর বোর্ড 1, বোর্ড 2 এইভাবে বসেছে। টাইম দেখতে পাচ্ছ 10:30 থেকে 11টা পর্যন্ত হবে, 10:30 থেকে 11টা পর্যন্ত হবে। টোটাল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের এখানে কিন্তু 17টা। ওকে, আর 2টো থেকে 1টা পর্যন্ত হবে, 2টো থেকে দেখতে পাচ্ছ দুটো থেকে একটা থেকে দুটো পর্যন্ত হবে, সরি। তো এখানে একটু মানে নিচের দিকে টাইমটা দেওয়া রয়েছে। ওকে, 10টা থেকে 10:30 আর 1টা থেকে 2টো। এখানে রোল নাম্বার, সিরিয়াল নাম্বারগুলো দেওয়া রয়েছে। তোমাদের ইন্টারভিউ বোর্ড ওয়ানের সেম, বোর্ড 1, বোর্ড 2, তোমাদের কটা বোর্ড করা হয়েছে দেখে নেওয়া যাক। এখানে কিন্তু তোমাদের টোটাল বোর্ড করা রয়েছে, এগুলো দেখতে পাচ্ছ সবার কিন্তু 28শে ডিসেম্বর বোর্ড তোমাদের টোটাল রয়েছে। ফায়ারের ইন্টারভিউয়ের ক্ষেত্রে বোর্ড তোমাদের রয়েছে টোটাল 7টা বোর্ড। ওকে, 7টা বোর্ড, 7খানা বোর্ড কিন্তু তোমাদের রয়েছে। সবটির ইন্টারভিউ শেষ হচ্ছে তোমাদের, সব বোর্ডের ইন্টারভিউ দুটোর দিক শেষ হচ্ছে আর স্টার্ট হচ্ছে 10টা থেকে। আর এখানে দেখো তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তোমরা ডাউনলোড করতে, downloading of interview call letter will be commissions দেখতে পাচ্ছ। তো অন অ্যান্ড ফ্রম 22/12/2020, ঠিক আছে, 22 তারিখ থেকে তোমাদের যে আগস্ট মাসের, সরি ডিসেম্বর মাসের 22 তারিখ থেকে কিন্তু তোমরা তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল বিস্তারিত ভিডিও। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। যদি কেউ বুঝতে না পারো ঠিকঠাকভাবে ভিডিওটা আবার দেখবে। এখানে কিন্তু সবার নাম নেই, এখানে তোমাদের 6 তারিখ 6 জানুয়ারি পর্যন্ত শিডিউল রয়েছে। তার মাঝে তোমাদের আবার অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের যে বাদবাকি শিডিউল রয়েছে সেটা কিন্তু পাবলিশ করবে। আর যাদের এখানে নাম নেই তারা কিন্তু এখন তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না। যাদের 6 তারিখ পর্যন্ত রয়েছে তারাই তাদের অ্যাডমিট কার্ডটা 22 তারিখ থেকে ডাউনলোড করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো সমস্ত কিছু। তো চলো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।